Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে কদিন আগে আমরা দেখেছি 26,000 ছেলেমেয়ের চাকরি চলে গেছে। বাংলা জুড়ে এক নিস্তব্ধতা এসেছে। যেমন যাদের চাকরি চলে গেছে তাদের পরিবারের মধ্যে, যাদের চাকরি চলে গেছে তাদের মধ্যে, একই রকমভাবে সুশীল সমাজের মধ্যেও স্তব্ধতা দেখা দিয়েছে। মনে হচ্ছে যে একটা শোকাবহ বাংলা আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে স্কুলগুলো ঠিক বন্ধের মুখে চলে গেছে, কারণ 26,000, 25,752 জনের চাকরি গেছে, কম কথা নয়। ঠিক এই মুহূর্তে বাংলার আনাচে হাটে বাজারে, আনাচে কানাচে, ট্রেনে বাসে ট্রামে, যেখানেই যাবেন সেখানে কিন্তু চর্চার মধ্যে উঠে আসছে বামেরা। বামেদের নিষ্কলঙ্ক ভাবমূর্তি, বামেদের আমলে নিয়োগ প্রক্রিয়া, বামেদের আমলে এসএসসি, বামেদের আমলে কলেজ সার্ভিস কমিশন, বামেদের আমলে পিএসসির কাজকর্ম নিয়ে একটু উকি মারলেই বাসে যাচ্ছেন, দু চারটে লোক বসে আছেন, তাদের মধ্যে কথা হচ্ছে যে বামেদের আমলে এসব ছিল না। আবার কেউ বলছে বামেদের আমলে প্রত্যেক বছর পিএসসি হতো, পিএসসি পরীক্ষা হতো, ক্লার্কশিপ হতো, ডব্লিউবিসিএস হতো, অনেক ছেলে মেয়ে চাকরি পেত জানিস। আবার কেউ বলছে বামেদের আমলে পিএসসির মাধ্যমে সরকারি স্কুলগুলোতে চাকরি হতো। আবার কেউ বলছেন কলেজ সার্ভিস কমিশন বামেদের আমলে এত সুন্দর নিয়োগ প্রক্রিয়া ছিল, ভাবা যায়, আমার কাকু এই চাকরি পেয়েছে। কেউ বলছেন যে এই কলেজ সার্ভিস কমিশন ছিল বলেই অনেক বাড়ির গরিব ছেলেমেয়েরাও কলেজে চাকরি পেয়েছে। আবার যদি আমরা একটু দেখি স্কুলের দিকে তাকালে, স্কুল সার্ভিস কমিশন তৈরি করেছিল বামেরা, তারা নিষ্কলঙ্কভাবে তাদের নিয়োগ করেছিল, তাদের নিয়োগ নিয়ে কোনো দুর্নীতির অভিযোগ নেই। এই বিষয়টা আজকে বাংলার ঘরে ঘরে আলোচনার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। সার্বিকভাবে বলছে ফেরাতে হাল ফিরুক বাংলায় ফিরুক লাল, ফেরাতে হাল বাংলায় ফিরুক লাল, এই স্লোগানের প্রতি সাধারণ নাগরিকরা এখন আকৃষ্ট হচ্ছে, যেটা আমাদের কাছে একটা খুবই মানে কি বলবো খুশির বিষয়। কারণ গণমাধ্যমগুলো, মিডিয়াগুলো যখন তৃণমূল কংগ্রেসের বিপরীতে বিজেপি ছাড়া অন্য কাউকে চিন্তা করছে না। এবং আমরা যদি একটু গণমাধ্যম, সেটা আনন্দবাজারও হতে পারে, সেটা প্রথম সারির ইলেকট্রনিক মিডিয়াগুলো হতে পারে, ইলেকট্রনিক্স মিডিয়াগুলো হতে পারে, সমস্ত মিডিয়ার দিকে যদি আমরা একটু তাকাই, দেখব তাদের মূল ফোকাসটা হচ্ছে হয় তৃণমূল নয় বিজেপি, অর্থাৎ তৃণমূলের বিকল্প বিজেপি। এই যে এত ঘটা করে বলা হলো, রামনবমীতে শুভেন্দু অধিকারী বললেন যে 1 কোটি মানুষ মিছিল করবে, ক্ষমতা থাকলে আটকাবে। কিন্তু আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি যে মাত্র 2 লক্ষ মানুষ এই রামনবমী মিছিলে সামিল হয়েছিল। তাহলে 1 কোটির গল্পটা এলো কেন? তার মানে রামনবমীর ক্ষেত্রেও বিজেপি তার ওয়াদা, তার লক্ষ্য, তার যে ইচ্ছা সেটা পূরণ করতে পারেনি। এই 2 লক্ষের মধ্যে দেখা যাবে তৃণমূল কংগ্রেসেরই 1 লাখ আছে। অর্থাৎ বিজেপি এত হিন্দুত্বের কথা বলেও এ রাজ্যে সেভাবে মাটি পাচ্ছে না, পাবে বলে আমার মনেও হচ্ছে না। তো এই যে সিস্টেম, এই যে এসএসসি, পিএসসি এবং বিভিন্ন সার্ভিস কমিশনের মধ্য দিয়ে নিয়োগ প্রক্রিয়া, এখন প্রশ্ন হচ্ছে, সেদিনে আমি ট্রেনে যাচ্ছিলাম, ট্রেনে করে যাচ্ছিলাম, ট্রেনের মধ্যে আলোচনা হচ্ছে যে এই যে নিয়োগ দুর্নীতি, এই নিয়োগ দুর্নীতিতে কিন্তু দেখো একজন বলছে, দেখুন একটা বিষয় হচ্ছে এখানে তৃণমূলও আছে, বিজেপিও আছে, শুধু তৃণমূলকে তো দায়ী করা যাবে না। এ রাজ্যের যে সবচেয়ে বড় লিডার বিজেপির এখন, তার বিরুদ্ধে তো দুর্নীতির অভিযোগ আছে, এবং যিনি 78 কোটি টাকা তুলে দিয়েছেন তৃণমূলকে, তিনি এখন বিজেপির নেতা। তো স্বাভাবিকভাবেই বাংলার মানুষের মধ্যে এই যে একটা কনসেপ্ট তৈরি হয়েছে, ধারণা তৈরি হয়েছে যে এই বাংলাতে বিজেপি এবং তৃণমূল দুটোই একে অপরের পরিপূরক, একই মুদ্রার এপিট ওপিট, অর্থাৎ এদের দুর্নীতিরও এরা হচ্ছে চড়ে চড়ে মাসতুতো ভাইয়ের মতো আর কি, এমনই অবস্থার মধ্যে এরা রয়েছে। অর্থাৎ যত তৃণমূল কংগ্রেসে থেকে যারা দুর্নীতি করেছে তারাই এখন বাঁচার জন্য ওপারে গেছে, ওপারে যেয়ে তারা এখন নেতা সেজেছে। এই হচ্ছে গল্প তৃণমূল আর বিজেপির। এইটাই প্রভাব পড়েছে বাংলার মানুষের মধ্যে। অনেকে অনেক কথা বলছেন। সেদিনে দেখলাম যে আমাদের একজন খুব প্রবীণ সাংবাদিক, দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন, তিনি বলছেন এখানে হিন্দু ভোট, মেজোটেরিয়ান ভোট, মানে মেজোটেরিয়ান ভোট মানে সংখ্যা গুরু ভোট একজোট হয়েছে তৃণমূলের বিরুদ্ধে। আমি তো রাস্তাঘাটে, বাসে, ট্রামে যাতায়াত করি, একজন ছাপোষা নাগরিক হিসাবে আমার মনে হয়েছে যে কোথাও এ ধরনের প্রক্রিয়া কিন্তু হচ্ছে না। সবাই কিন্তু একটা জিনিসকে বিশ্লেষণ করতে শুরু করেছে যে তৃণমূল আর বিজেপি একে অপরের পরিপূরক, একই মুদ্রার এপিঠ ওপিঠ। কারণ তৃণমূলের যে সকল নেতারা দুর্নীতিগ্রস্ত তারাই এখন বিজেপিতে যে নেতা হয়েছে, এই যে পরম্পরাটা, এটা বুঝতে পেরেছে। সিপিএমের আমলে হতো, সিপিএম আমলে অন্যায় অত্যাচার হয়েছে, মানুষের মধ্যে স্টিম রোলার চলেছে, কিন্তু সিপিএমের আমলে এটা দেখা যায়নি যে গরিব মানুষের ছেলে জমি বাড়ি ভিটে বিক্রি করে টাকা এনে দিলে তবে আপনার চাকরি হবে এসএসসিতে পিএসসিতে। এই প্রক্রিয়াটা কিন্তু কোনো সময় ছিল না। স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি সামনে আসার পর এটা একটা জলের মতো পরিষ্কার হয়েছে আমাদের কাছে যে তৃণমূল কংগ্রেসের আমলে এই দুর্নীতিটা একটা ওদের একটা শিল্পে পরিণত হয়েছে। এই দুর্নীতি মুক্ত করার কথা বলছেন মুখ্যমন্ত্রী, আজকেই ঘোষণা করেছেন, গতকাল সন্ধ্যাতে ঘোষণা করেছেন তিনি নাকি ওই কি অভিযোগ সেল তৈরি করছেন, প্রতি সোমবার বসবে জেলার সদর দপ্তর ডিএম অফিসে, কারা ঘুষ দিচ্ছেন, কারা চাকরির জন্য ঘুষ দিচ্ছেন, তার যার সব অভিযোগগুলো নিয়ে তারা তদন্ত করবেন। আর বিষয়টি হচ্ছে যে এসএসসি স্কুল সার্ভিস কমিশনের নিয়োগে দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি লেখা, সিবিআইয়ের কাছে যেটা আছে চিঠি লেখা হয়েছিল, সেই চিঠির কপি বা প্রাইমারিতে দুর্নীতি হচ্ছে, সেই প্রাইমারিতে দুর্নীতি হচ্ছে সেই অভিযোগ করে সরাসরি মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছিলেন একজন, সেই চিঠির কপি চলে যায় যিনি এই দুর্নীতির মূল পাণ্ডা তার কাছে। তো এই যদি পরম্পরা হয় তাহলে সাধারণ মানুষের আস্থা নষ্ট হচ্ছে। বিকল্প হিসাবে বামেদের কথাই ভাবছে বাংলার সাধারণ মানুষ। হয়তো আপনারা বলবেন পাগলের পোলা, বামেদের আছেটা কি, বামেদের তো কিছুই নেই, বামেরা তো এখন মুছে গেছে বাংলা থেকে, বামেরা শুধু ভোট কাটোয়া হিসাবে বাংলায় আছে। আসলে একটা কথা খুব পরিষ্কার, রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতা আছে, কাল ছিল ডাল খালি আজ ফুলে যাই ভরে, হয় সে কেমন করে বল দেখি তুই মালি। অর্থাৎ যাকে আমরা ডাল খালি বলে ভাবছি সেই সিপিএমকে বা বামেদেরকে যে কোনো সময় পূর্ণ হতে পারে। পূর্ণ করবে তো জনগণ, পূর্ণ তো আমি আপনি করব না। মানুষ যদি ভালোবেসে ফেলে, মানুষ যাতে এত অনাচার দেখছে, অত্যাচার দেখছে, এত দুর্নীতি দেখছে এবং সেই দুর্নীতির সঙ্গে শাসক বিরোধী দুজনেই জড়িয়ে যাচ্ছে, তখন বিকল্প হিসাবে, তৃতীয় বিকল্প হিসাবে তারা খুঁজে নিতেই পারে বামেদেরকে। আর এই খুঁজে নিচ্ছে বলেই আপনারা দেখেন হলদিয়ার ডক সমবায় সমিতি নির্বাচনে জিতেছে, হুগলি জেলার বিভিন্ন সমবায় সমিতির নির্বাচনে জয়লাভ করেছে, নদিয়াতে জয়লাভ করেছে এবং অন্যান্য জায়গাতে ভালো জয়লাভ করছে। এবং গতকালের যে খবর সেটা দেখলাম পুরুলিয়াতে একটা সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল প্রার্থী দিতে পারেনি, এমনই একটা সিচুয়েশন তৈরি হয়েছে। মানুষের এত ভালোবাসা পেয়েছে বামপন্থী নেতাকর্মীরা যে তারা এককভাবে নিজেরা, যেখানে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, সেই ক্ষমতায় থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস বাম প্রার্থীর বিরুদ্ধে সমবায় সমিতির নির্বাচনে প্রার্থী দিতে পারেনি পুরুলিয়াতে এবং ৯টা আসনই ৯-০-তে তারা জয়লাভ করেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, যেটা এক কথায় সংকেত দিচ্ছে বাংলায় কিন্তু হাল ফেরাতে লাল আসছে। অর্থাৎ লাল আসার সংকেত, বামেদের আসার সংকেত দিন দিন স্পষ্ট হয়ে যাচ্ছে। মিডিয়া যতই বাইনারি তৈরি করার চেষ্টা করুন, হয় বিজেপি নয় তৃণমূল, কিন্তু পরিষ্কার বলে দেওয়া যায় বিজেপি তৃণমূল এখন অতীত হয়ে যাচ্ছে। এখন লড়াই হবে তৃণমূলের সঙ্গে সিপিএম বা বামেদের। এবং ইতিমধ্যেই রাহুল গান্ধী পশ্চিমবাংলায় আসছেন এবং রাহুল গান্ধী যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দেওয়ার জন্য স্বয়ং রাষ্ট্রপতির কাছে অনুরোধ করেছেন। দেখা যাক বাংলার মানুষ কাকে বেছে নেয়। তবে আমাদের মনে হয়েছে বাংলার মানুষ খুব বুদ্ধিমান মানুষ, তারা এটা বুঝতে পেরেছে যে আগামী দিনে সন্তানের ভবিষ্যৎকে, আমার সন্তানের ভবিষ্যৎকে, আমার জাতির ভবিষ্যৎকে, আমার দেশের ভবিষ্যৎকে, আমার সমাজের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে হলে বামেদেরকেই সমর্থন করতে হবে। শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি সব কিছু বজায় রাখার ক্ষেত্রে বিকল্প শুধুমাত্র বামেরাই, অন্য কেউ নাই। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।